দেখেছে আগে দিস বান্দি ওই
10 মিনিট উবাইলে আপনারা লইয়া দিতাম। 10 মিনিট না খালি পাইবো আর আসলে তা ইয়ে হয় না।
দিতাম ভিডিও হয়ে যায় না। আপু একলা তুলতে বা আপু দশ পারবা মনে হয়।
থাকুক আপু, অন্য সাইড দিয়ে থাকুক।
যতটুক লাগে অতটুক লো।
এটা করো।
পয়সা কাইটাইনি।
উফ, বারবার করলাম।
তোরা কইসা কাউনি অপি।
তারা খাইন নিমুনে সারি গেছে।
হবে না পয়সা।
ওতলা রাগা ও আপু, ওতলা রাগা তুমি নিছু তুমি তো তো সারি গেছে তুললে নিবেন, আমি তো তুলতে পারি না, তুমি দিয়ে তুলবে।
কিতা পারে রে?
আয় আয়।
ওই দেখো কি লালু।
জীবনটা নষ্ট করেন তো তোমার মা মায়া হচ্ছে।
ও মা এসা গো, নো মা এসা গো পাইছে দিছি। আল্লাহ কইছে দিবি। আমার ফুড়ি দিয়ে আনছিল না।
ও মতন টাইনা তুলো।
একটু ভিডিওতে দেখান।
জাহাঙ্গীরের বউ বালতিটা ভরাই দে জাহাঙ্গীরের, আর আমার বউরে আমি বালতিটা ভরাই দিই।
শাকটা খুব ভালো নাই নি?
দুলাভাই দেখি বালা ভালো আমি গেছে গা দিয়া আপু, সমস্যা নাই।
ও ভিডিও ছাড়লে সমস্যা নেই ভাইয়া?
দুলাভাই আপন
ছাড়লে সমস্যা?
না না, কি সমস্যা
ভাই আর কি সমস্যা হইতো?
জানে বিয়ে হইতো নাকি তার ওখান
জানি, তোমার কি বিয়া শাদী হইব নাকি তার?
টাকা জানে না আর বিয়া করতা বলে ভিডিও দিও দিও, অত সুন্দর লাগে ইয়া যে সেই।
ভাই সাহেব তুললে হারে,
একটু নিচে দেখো না মানে সুন্দর করে এই করে।
ভাই সাহেব।
ওই সব তুললে হারে। হ্যাঁ ভাই,
এ আবিজা আয় ভাই,
না রে আমি নাই, আমি খাতো নাই।
ভাই আবে তুলে ইয়ে
না।
তা দেখো তোমার আগামী
ইয়া বাক্কা দিন তারা বেরিয়েছে তো মা।
খাই দাও দাও।
ইয়াল্লা, আমি এগুলো চাই জানেন, এরকম খেতে এসে তুলবো, ই করবো।
বাবা দি দেখাও তো আপুরে চাঁদনি আপু সব ভিডিও আমাকে দেখাও না কেন?
আরো কাছে আসো,
এই সাইড তুলে লাইছে না, এই সাইড দেখি দেখি।
এখানে আসো, একটু হাতের মধ্যে দেখাবা।
মাইজেরে কি বাড়ি তুই এইছোস তাইরা ধরো সাই
এদিকে আসো, একবারে হাতে টান দিমু যে এখানে, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
এটা দূর, এটা কিন্তু দেখা যায় তো ওখানটা কিন্তু দেখা যায়।
নাও আরো কাছে আনো, একবারে হাতের এখানে।
কি সব তারা করে।
পুঁই শাক
ভিডিও দুধ তো দেখাই না
ভাই এগুলো বিক্রি করেন না?
হ্যাঁ,
ও
ঈদের লাগে সময় নাই তুই।
ভাই ভাই খালি ঠাস ঠাস করে তুই
ওইগুলো
নামাই নিলে
এ রে ও তুলতো শুনো আর তুললে ওলা ওলা লম্বা লম্বা টাইম দিবি। ওই তোরা নিন তোরা শুটকি সিরা নারল হইতে দুইটা মজা আম্মা তুলে আম্মা না দিহান না আমি এখন দিচ্ছি
আমার না মা না ও হারা তুমি
বেদান তুলো, বেদান তুলো।
আমি যা রাস্তা নিয়ে এসেছি ওই জন্য আমরা কি আইতে হয়েছি
ও গিয়া ও ও বাই গিয়া চলো আর একটু তুলো না বড়াই।
এই যে এখানে দেখো
না ভালো করে
সব লিখে দিতে পারবি।
মরিস না
মরিচ তো এখন শেষ সময় না, ভিডিও করবো আমি।
হুম,
ক্যামেরাম্যান
হয়
হ্যাঁ
যদি কথা কিছু
ওই
সিলেটি দেশে আইছে সিলেটি কথা গ্রাম আইলে
কি কথা না ইয়ার
ভাই সাহেব অন্তনে নি লতি তুলতাই
না
কথা লাগাইলাম না তুই
এটা খা
জীবন তোর গুরুত্ব লাগে তুমি
ফুল নিবা?
মরিচ
তারা রোয়ান যে তে গুসা করলে আল্লাহ আমি আনি তারা আমার লাগে না, তারা গুরুত্ব লাগে না লো আমার গুরুত্ব লাগে না, আমি আমার গুরুত্ব লাগে না তারা গুরুত্ব লাগে না, কি আসলে একটা দুদিনে এক পাতে এক মাস হইতে
আপলাও ফুল নিবা? ওই যে এখানে, ওইখানে। হ্যাঁ।
দুজনের তো মরিচ থেকে ফারিয়ে লাইতে পারবি।
না আমি মরিচ করতে পারি না।
এতগুলো নিছি। হইছে হইছে, তোর মুখেই দিয়ে দিব স্টিকার।
ইতে।
আর তারপর বাড়িতে এসে আবার হচ্ছে একটু রান্না বান্না করছিলাম। অ্যান্ড কারেন্ট চলে গিয়েছিল, তাই আর কি এইখানে জানালার কাছে বসে বসে দেন হচ্ছে বাতাস খাচ্ছিলাম আর কি যেন ভাবছিলাম আমি নিজেও জানি না। আর তারপর হচ্ছে আমার কাকির গাছের থেকে একটা পেঁপে পারলাম। পেঁপেটা পেরে তারপর হচ্ছে আমি ছোটোবেলা অনেক পেঁপে বলে খাইতাম, আমাকে আমার মা ফুপিয়ারা সবাই বলছে। এমনও দিন গেছে যে আমি নাকি সারাদিন পেঁপে খেতাম আর কি। তো পেঁপে দেখেই আমি বললাম পেঁপে খাবো। তারপর আমার কাকি আমার পছন্দের ভর্তা বানাচ্ছিল পাটায় বেটে। আমাকে জিজ্ঞেস করছিলাম কি খাবো, আমি বললাম ভর্তা, শুটকি তরকারি এই সব কিছু করছে। অ্যান্ড এটা আর তারপর সুন্দর করে পাটার মধ্যে কতগুলা ভাত দিয়ে আর একটু লবণ দিয়ে কি সুন্দর করে মাখাচ্ছিল, ওহো। অ্যান্ড পরের দিন আবার হচ্ছে এটা বানিয়ে খাওয়াইছে, কিন্তু এটা আগের দিনের ভিডিও এত মজা হয়েছিল। তারপর আমার খাওয়া দেখে আমি পুরো এক বাটি শেষ করে ফেলেছিলাম। আমার খাওয়া দেখে আমাকে পরের দিন আবার বানায় খাওয়াইছে। অ্যান্ড আমাকে হচ্ছে মাখায় মাখায় নলা দিচ্ছিল, আর এটাই খাচ্ছিলাম আর কি। আর এটা খুব মজা ছিল, অসাধারণ। এই পাটা মাখা ভাত যে কত মজা লাগেন, কতজনের যে ফেভারিট, আহ।